বন্ধু, তুই কি মঙ্গল গ্রহে যাচ্ছিস? আমাকে একটু নিয়ে যা, ওখানে অনেক যানবাহন আছে আমি জানি। বন্ধু।
বর্ষা বাদলের যে অবস্থা বুঝলি, সে ধান তো কবে তোরই বাড়ি নেবো নেবো করতিস, তা তো সব নিয়ে আইলো না। তা তোরা তো আমার দোস্ত মানুষ, যাই হোক একসাথে মনে কর যে যাই হোক আমাকে রাতি পার্টি মাটি হয় বিভিন্ন জায়গায়। এখন যাই হোক, তা চল বন্ধু, আমরা আমাকে এসে ধান কটা বিলিতে উঠে নিয়ে আসি, চল।
বন্ধু তুই তো আমার বন্ধু, তোর সাথে আমি সব জায়গায় যাই কিনা তুই কয়া, কিন্তু আজকে বন্ধু আমার সাইডে আমার গার্লফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে, বিষয়টা একটু বোঝ।
না তা তা তো যাস,
তুই এরে কয় এরে নিয়ে যা, এরে নিয়ে যা।
এ তা চল চল, তাই যে
বন্ধু তোর যারা বাপ তো দান আছে না, আমার বিলি এখনো দুই কাটা দান বন্ধু ফেলাই। আমার বাপ এক কিরাই তুলি আনতে গেছে এই বর্ষা বাদলের সময় প্রতিদিন দান দিদি বন্ধু। দেখ তুই এক আমার আজ গিরাত দিন না ছাড়লে আমার বাপ তুলি ফেলাবে না।
তো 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 চল, তা যাই হোক, তা তো চল, তোরা চল।
বন্ধু তুই তো বিষয়টা বুঝলি না বন্ধু, আমার নোটি সোটি দুইজন লোক লাগে, তা বাদে আমার গোবের ভাত যেটা খেজুর হয় না গাছের, তাও আমার আর একজন তুলে খাওয়াইতে হয়, বুঝিস না ব্যাপারটা? তা আমি কি যাবো আমার গা হাত পা ব্যথা, বুঝিস না, এটা না আলি তো যেতাম আমি।
আর বন্ধু তুই তো জানিস আমার বাপ কিরাম, ওই বাজার করতে হইছে নারায়ণপুর হাটে সইতি রে, ওই বাজার না নিয়ে গেলে রাত্রি আর খাওয়া হবেন না, কি করি যাবো তুই কর।
তা বন্ধু তাহলে তুই থাক, আমরা তাহলে একটু
বন্ধু শোন শোন,
আসি। হ্যাঁ
বাজার
দুদিন পরে কই দিও বন্ধু। হ্যাঁ আজ গিরা তখন বেলাইনি পড়ে গিয়ে দেখ সবাই। হ্যাঁ
আর কি করার বন্ধু, তুই কিছু মনে নিস না বন্ধু।
মনে নিস না বন্ধু, আমরা আসি। হ্যাঁ আচ্ছা আমরা আসি।
আর দিন আছে বন্ধু, আরো দিন আছে বুঝলি, আমরা
বন্ধু থাক তাহলে।
ভালো থাক বন্ধু।
বন্ধু কিছু মনে করিস না।
আচ্ছা ঠিক আছে, উকে যখন কাজ আছে তাহলে আমি একা একা যাই, এখন আমার বিলিকে আরবো। তা যাই হোক, যে সবজিটুকু আছে তাহলে একা একা বানাই খাই ফেলি। ওরে বন্ধু তুই কি করলি, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড সব গোষ্ঠীর মধ্যে যা করে তুই আয়।
বন্ধু তুই কি করলি? আমার গার ব্যথা তো সব চলে গেছে সবসময়।
ওরে বন্ধু কি করলি তুই? এ বাপের দান মান সব গুল্লাই দেখি সবজি ভরে কোনো খাদ্য আছে?
বন্ধু তুই কলিটা কি বাজার বাজার পৌঁছুক, আগে আসি সবজি খাইতে হবে। তুই আবার মার পেটের খেলাইতি ভাই না,
বন্ধু কেমন আছিস বন্ধু?
বন্ধু বন্ধুরা কোনটি আসি বন্ধু?
ও যা বাদ দে বন্ধু, তুই সবজি বার কর বন্ধু,
ভালো আছ বন্ধু?
বন্ধু আমি বাজার, তারপরে আমরা একসাথে যাই কাজটা করি, কি বলিস?
তুই সবজি বার কর বন্ধু, সবজি বার কর।
আমার মার পেটের খেলাইতি ভাই না।
যাই হোক, তোরা তো আসলে তাই জিনিস তো অল্প বুঝলি, এ তো মনে কর আমার একা রয়ে যাবে না। এখন তা তোরা তা একটা কাজ কর, একশো করে টাকা দিয়ে একটা প্যাকেট আনলি, যাই হোক আমাকে বুঝেই যাবে।
বন্ধু তুই এই কথা বলতে পারলি আমারে? তুই আর আমি না কত চুরি করেছি একসাথে, সে ন্যাংটা খেলেছি একসাথে, প্রস্রাবের প্যাচ খেলতাম মনে নেই বন্ধু?
আসলে তা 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 তুই তুই যে তুই কোনো সময় না বলবি না বন্ধু, তা দে টাকাটা দে।
কিন্তু তুই তো জানিস আমার দাদারও ছিল না টাকা, আমার বাপেরও নেই, আর আমারও মনে মনে হয় যে ভবিষ্যতে থাকবে না। তুই কিভাবে চালিয়ে
তুই ভরসা বন্ধু। আচ্ছা
বন্ধু তুই কি যে বলিস বন্ধু, টাকা পয়সা হলো কাগজে, আর বন্ধুত্ব হলো রক্তের, একটা মায়ার টানের বন্ধুত্ব।
দেখ দেখ তোরা আর কেউ কোস নি, আমি এমনি মনে করি ইমোশনাল হয়ে যাচ্ছি। তা যাই হোক, চল এই যেটুকু আছে বুঝলি, তা যাই হোক আমরা যাই হোক বানাই টানাই তা কি হয়, তাই এই যেটুকু আছে বুঝলি।
ওই সবাই একটান করে দিলাম, বন্ধু বান্ধব সবাই একটান করে দিবানে।
যাই হোক।
দেখি দেখি দেই মালটা কেমন।
আরে আরে যাবেন এ তোর আগের দিন নিতে যাবে না জানিস
এই এটা কি মার এটা কি মার্কেটে নতুন?
চল
এই মার্কেটে নতুন মনে আছে মালটা।
হাই
দুইটা দিবানে।
দাঁড়া তাহলে একটু বন্ধন করে নি বুঝলি।
হ্যাঁ বন্ধু বন্ধ কর।
মীর হইতে নিরঞ্জন, তাহা হইতে তিনজন, ব্রহ্ম বিষ্ণু শিব, তিন হইতে এক জীব। ওং ভান্ডারি, দেখা দে নাই টাকা দে।
এবার আমার দে বন্ধু দেখ
বন্ধু আমার একটান দে, বন্ধু বন্ধু আমার
আমার কাছে আমার
আগে আমার দে বন্ধু, আমি জীবনেও আগে আগে হুমতে আমার দে আগে বন্ধু দেখ।
একটান দে,
এই তোর ওর পর আমার দে, আমার কাছে দে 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 দে
এই নে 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 নে
দে তুই আমার কাছে
দাও দাও নে নে,
বন্ধু আমার কাছে এবার দে, আমি একটা সুপটা আনদি।
এটা কড়া করে দি।
দে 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 দে।
এই এই আমার আগে যাচ্ছি দে।
আগে যান।
আমার
দাঁড়া বন্ধু, কাঁচাটা দিয়ে রে কোনো কায়দায়।
এই খোল,
বন্ধু
এই কনে উঠলা, এই প্লেন চালাবো প্লেন।
দাঁড়া।
ওই
বন্ধু বন্ধু
কিডা
তুই কি মঙ্গল গ্রহে যাচ্ছিস? আমাকে একটু নিয়ে যা, ওখানে অনেক যানবাহন আছে, আমি জানি। বন্ধু বন্ধু
আজকে মালে নেশা না রে, পিনিক পিনিক লাগে, তোর রাস্তা আমি চিনি না, সব উলট পালট লাগে।
বন্ধু চল বাসায় চল,
বন্ধু, তা বন্ধু আমাকে একটু চেনে চলবি?
তুই চল চল।
বন্ধু বন্ধু আমার হাত ধর, হাত ধর।
ও ও আর দেবো, চল ওঠ। বন্ধু বন্ধু নেশা তো মনে কর হয়ে গেছে বুঝলি।
বন্ধু বন্ধু তুই কি আজকে কানাডার জন্য আসছিস?
তোর মনে কর এখান থেকে বাসায় যে, তোর মনে কর এখান থেকে বাসায় যে,
জি বাসায় গিয়ে কে বন্ধু?
বাসায় যে বন্ধু, তারপর তোর মনে নেই বন্ধু।
বন্ধু মনে নেই?
বন্ধু বাসায় যেয়ে তো বন্ধু, বন্ধু আকাশটা কোনো ক্লিয়ার না, দেখ তুই।
বন্ধু ও বন্ধু, বন্ধু আকাশটা লাল লাল কেন রং? বন্ধু
লাল না, ওটা বেগুনি বেগুনি।
বন্ধু বন্ধু আমার গার্লফ্রেন্ড, আমার
বল বল কি বলতেছিস?
তুই যে জড়িয়ে ধর, যা তুই যে জড়িয়ে ধর।
তুমি কোথায়? তোমার তুমি কোথায় ছিলে? আমার রেখে তুমি চলে গেলে বন্ধু। বন্ধু না, তুমি তো গার্লফ্রেন্ড বললে রে, গার্লফ্রেন্ড ফুটেছে কেন?
নেশা তো হয়ে গেছে, তো বাসায়ও তো যেতে হবে। ওই সামনে কি এখানে কি তোর? ওদিকে যা, ওদিকে, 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 ওদিকে।
আমায় গিয়ে সেই মেদিন কলটা নাই এখানে কি কিছু কার সাথে মারামারি করতেছো?
যা সরে ওদিকে যা, ওদিকে যা। ও দোলাভাই,
এ ভালো করে দেখ কিডা আমি,
দোলাভাই মেলা নেশায় গে দোলাভাই।
ভালো করে দেখ কিডা আমি।
আব্বা
তো হ্যাঁ কে তুমি আব্বা?
আব্বা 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 লাগতেছে না আব্বা?
কি কার সাথে মারামারি,
আব্বা তুই তুই বলো আব্বা, আব্বা
কার সাথে মারামারি করতিলে?
আব্বা আমি বলো আব্বা, আমি আব্বা, আমি আব্বা, আব্বা আব্বা।
সবাইকে বদমেজাজি বালক দুই হাজার এক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা চেষ্টা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য সবসময়। এর ভিতরে কিছু বিনোদন থাকে, কিছু আবেগ থাকে, কিছু অনুভূতি থাকে, আহ কিছু শিক্ষামূলক ভিডিও থাকে আমাদের চ্যানেলে। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ইতিমধ্যে যে ভিডিওটা আপনারা দেখলেন, যে মাদকের কারণে একটা ছেলে পরিপুক্ত বয়স হওয়ার পরে একটা ছেলে কিভাবে মাদকের মাদকের দিকে ধাবিত হয়ে কিভাবে সে ধ্বংসের দ্বার প্রান্তে যেতে পারে, তার একটা ভিডিও ফুটেজ আমরা দেখানোর চেষ্টা করলাম। তো কতটুকু পেরেছি জানি না। আহ তো আর কি আপনারা সবাই মাদককে না বলবেন, এটাই আর কি আমাদেরও, আমাদের থিম এটাই থাকবে আর আপনাদেরও এটাই থাকবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন এবং সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।